আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা কিছুদিন আগে যে কোয়েল পাখিগুলো কিনে এনেছিলাম, তো আমরা মূলত খামার থেকে কোয়েল পাখিগুলো কিনে এনেছিলাম। তো সেখান থেকে আমাদের যে ভাই কোয়েল পাখিগুলো দিয়েছিলেন, সে বলেছিলেন যে ভাই আমার কোয়েল পাখির বয়স মাত্র 20 দিন। তো আমরা 20 দিন বয়সের কোয়েল পাখিগুলো কিনে এনেছিলাম, কারণ কোয়েল পাখিগুলো দেখছিলাম অনেকটাই সুস্থ সবল এবং দামে একটু কম পেয়েছিলাম, যার কারণে আমরা 20 দিনের বয়সের কোয়েল পাখিগুলো এনেছিলাম। তো সাধারণত 20 দিন বয়সের কোয়েল পাখিগুলো কিন্তু বোঝা যায় না কোনটা পুরুষ কোনটা মহিলা। তো যারা একেবারে দক্ষ আছেন এবং এ বিষয়ে তাদের অনেক ধরনের অভিজ্ঞতা আছে, একমাত্র তারাই কিন্তু বলতে পারবেন অল্প দিনের পাখিগুলো দেখেও। কিন্তু আমাদের সাধারণত সেই অভিজ্ঞতাটা নেই, কারণ আমরা এই পাখি সম্পর্কে আগে কোনো কিছুই জানতাম না। যেহেতু আমরা নতুনভাবে শুরু করতেছি, তাই আমরা কিন্তু 20 দিন বয়সে কোয়েল পাখি দেখে কখনোই বুঝতে পারিনি আসলে এটা কোনটা মহিলা কোনটা পুরুষ। আসলে যেহেতু বাসায় নিয়ে এসেছে একেবারে গড়ে কোনটা মহিলা কোনটা পুরুষ সেটা আমরা নির্ণয় করে আনি নাই, কারণ আমরা যেহেতু জানি না, আর যে যার মাধ্যমে নিয়ে এসেছে সে বলেছে ভাই আপনারা দেখে শুনে তারপর নিয়ে যান, আমিও সাধারণত বলতে পারি না যে কোনটা মহিলা কোনটা পুরুষ। তো যাই হোক, আমরা 20 দিন বয়সের পাখিগুলোকে বাসায় নিয়ে এসেছিলাম। তো সেখান থেকে আমাদেরকে আজকে 30 দিন পূর্ণ হয়ে গেল। তো 30 দিন পূর্ণ হয়ে যাওয়ার পরে কিন্তু সাধারণত আসলে বোঝা যায় যে কোনটা মহিলা কোনটা পুরুষ। তো আমি আলহামদুলিল্লাহ আপনাদেরকে ভিডিওর শেষে আপনাকে একটা ধারণা দেবো যে আসলে পুরুষ মহিলা পাখি আপনার কিভাবে চিনবেন। তো আলহামদুলিল্লাহ আমরা তার কাছ থেকে 130টা পাখি এনেছিলাম। তো সেখান থেকে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমাদের 130টা পাখির 130টা পাখি আছে। আল্লাহর রহমতে আমাদের 130টা পাখির ভিতরে একটা পাখিরও কোনো দুর্ঘটনা ঘটেনি। এর জন্য আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া আদায় করতেছি। এবং যারা আপনারা নতুন খামার হিসাবে এগুলো আপনারা করতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই আপনাদেরকে আমি একটা বিষয় বলতে চাই যে সেটা হচ্ছে আপনারা অবশ্যই খামার থেকে, যদিও খামার আপনার বাড়ি থেকে দূরে হয়, তবুও আপনার কষ্ট হলেও আপনি খামারে গিয়ে তারপরে বুঝে শুনে পাখি দেখে তারপর কিন্তু পাখিগুলো আনবেন। কারণ দেখা যায় অনেক সময় বাজার থেকে যদি পাখি কেনা হয়, সে পাখি অনেক সময় কিন্তু রোগা থাকে এবং যদি পাখির যদি কোনো সমস্যা হয় সেটা কিন্তু পরবর্তীতে আপনি তাকে কিছু বলতেও পারবেন না, কারণ আপনি তাকে তো চিনেই না, তাহলে বলবেন কীভাবে? আপনি যদি কোনো খামার থেকে পাখিগুলো নিয়ে আসেন তাহলে কিন্তু কোনো সমস্যা হলে সুখ দুঃখ তারা কিন্তু আপনাদেরকে অবশ্যই দেখবে এবং আপনার যদি কোনো রকমের সাপোর্ট লাগে তাদেরকে বললে আপনাকে তারা অবশ্যই সাহায্য করবে। তো এখন আসি আমি মূলত মূল বিষয়, যে আপনাদেরকে আমি যে বিষয়টা বলতে চেয়েছিলাম আসলে যে 30 দিনের বয়সের পাখিগুলো আপনারা কীভাবে বুঝবেন। তো আপনাদেরকে আমি একটা সাধারণ একটা ধারণা দিতে পারি, যেটা হচ্ছে আপনারা প্রাপ্ত বয়স্ক দুইটা পাখি নেবেন, একটা পুরুষ একটা মহিলা। তো প্রাপ্তবয়স্ক পাখিগুলোকে দেখবেন যে পাখিটা মহিলা তার কিন্তু বুকের ভিতরে বাদামের ভিতরে কিন্তু কালা এবং কালা সাদার ভিতরে ফুটকুট থাকবে, কিন্তু দেখতে অনেকটাই সুন্দর লাগবে। এবং যে পায়খানার যে রাস্তাটা আছে, অর্থাৎ যেখান থেকে ডিমটা প্রোডাকশন হয় সেই স্থানটা কিন্তু সমতল থাকবে এবং সেটা কিন্তু কালো থাকবে। আর যেটা পুরুষ পাখি, তো পুরুষ পাখির ক্ষেত্রে কিন্তু আপনার যে বুকটা আছে, বুকটা কিন্তু একেবারে বাদামি রঙের মধ্যে থাকবে, তার ভিতরে কালো কোনো ফুটের কোনো চিহ্ন থাকবে না। এবং যে পায়খানার যে রাস্তাটা আছে এবং ওখান থেকে পিছন দিয়ে আপনারা কিন্তু লাল দেখতে পাবেন, অর্থাৎ সাধারণত আমাদের শরীরে যেরকমের ইয়াটা ওঠে ফোড়া যে রকমের হয় ওরকমের আপনারা কিন্তু লাল একটা চিহ্ন দেখতে পারবেন। আমার হাতে যে পাখি দেখছেন এই পাখিটা কিন্তু পুরুষ পাখি, দেখুন এটার পায়খানা রাস্তাটা কিন্তু একটু লালচে এখনই, কারণ যেহেতু ওর এখন প্রাপ্ত বয়স্ক হয়নি, তা যার কারণে সাধারণত অল্প কিছু দেখা যাচ্ছে। যখন এটা প্রাপ্ত বয়স্ক হয়ে যাবে সেখানে ওখান থেকে অতিরিক্ত পরিমাণ লাল থাকবে, অর্থাৎ সাধারণত দেখলে বুঝতে পারবেন যে পাখিটা মনে হয় রোগাক্রান্ত হয়ে গেছে। তো এই ছিল মূলত আজকে ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এবং সকলে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলার জন্য আমার এই খামারের ভিতরে বরকত দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।